আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বড় বড় নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমরা চলে আসলাম গাজীপুরে। তো এখানে আমরা গাজীপুর ভান্ডারা বাজারের সাইটে আমরা একটি চারতলা বিশিষ্ট একটি আমাদের এক কুয়েত প্রবাসী বড় ভাইয়ের বাড়িতে এই সিঁড়িটি তৈরি করে দিলাম। তো এই সিঁড়িটি কিভাবে কত টাকার মাধ্যমে তৈরি করেছি বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমে আপনাদের দেখানোর চেষ্টা করবো। দেখেন এখানে খুব সুন্দর একটি আমরা মেন পোস্ট ব্যবহার করেছি, আর এখানে আমরা অলিম্পিক দিয়ে আর এখানে আমরা কলস দিয়ে এই সিঁড়িটি আমরা তৈরি করেছি। এখানে চায়না অলিম্পিক আর চায়না কলস দিয়ে গোল্ডেন, সম্পূর্ণ গোল্ডেন কালার এসএসের মাল দিয়ে তৈরি করেছি। খুবই সুন্দর একটি সিঁড়ি আমরা তৈরি করে দিয়েছি। আর এই সিঁড়িটি আমরা গাজীপুর ভান্ডারা বাজারের সাইডেই আমরা এই সিঁড়িটি তৈরি করে দিয়েছি। আর এখানে সম্পূর্ণ আমরা রিয়েল এসএস কোম্পানির মাল দিয়ে তৈরি করে দিয়েছি। এখন আমাদের কিছু ফিনিশিংয়ের কাজ বাকি আছে। তো সিঁড়িটি মোটামুটি প্রায় কমপ্লিটের পথে, শুধু ফিনিশিংয়ের কাজটা বাকি আছে। পুরো সিঁড়িটি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো পুরো ভিডিওর সাথে থাকুন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখানোর মতো সুযোগ করে দিবেন, আর অবশ্যই লাইক করতে ভুলবেন না। তো এখানে আমরা সম্পূর্ণ রিয়েল এসএস কোম্পানি মাল দিয়ে এই সিঁড়িটি আমরা তৈরি করে দিয়েছি। আপনারা যে কোনো মালামাল দিয়ে আমাদের থেকে তৈরি করতে পারবেন। শুধু এই মালামালের নামটুকু বললে হবে। স্টিলটেক আছে বাজারে, বিভিন্ন কোম্পানির মালামাল আছে। তো এই সমস্ত মাল দিয়ে আমরা সিঁড়িগুলো তৈরি করে থাকি। এখানে আমরা চারতলা বিল্ডিংয়ের একটি সিঁড়ি আমরা করে দিয়েছি। এই সিঁড়িটি সম্পূর্ণ 1.2 mm মাল দিয়ে 540 টাকা স্কোয়ার ফিটের ভিতরে এই সিঁড়িটি আমরা তৈরি করে দিয়েছি। আর এরকম সিঁড়ি বা আরও এরকম সিঁড়ি যদি তৈরি করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। আর পাশাপাশি আমরা ইন্টেরিয়র জিপসন বাকি কাজগুলো, থাই অ্যালুমিনিয়ামের কাজগুলো, সমগ্র বাংলাদেশে এই সমস্ত কাজগুলো আমরা খুবই যত্ন সহকারে দক্ষ কারিগর দ্বারাই করে থাকি। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করবেন। আর দেখতে দেখতে চলে আসলাম আমরা চারতলা বিল্ডিংয়ে। তো এখানে পুরো চারতলা বিল্ডিংয়ের ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাই ভালো থাকবেন। দেখা হবে আর নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি আজকের মতো।